প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এখন আমি আছি সিলেটের হুমায়ুন রশীদ চত্বরে। আমি সিলেট ঘুরতে এসেছিলাম, লালাখালে ঘুরতে গিয়েছিলাম আজকে। তো লালাখাল থেকে ব্যাক করতে করতে সন্ধ্যা হয়ে গিয়েছে। লালাখালটা হচ্ছে জৈন্তাপুর এলাকায় অবস্থিত, আর সিলেট হুমায়ুন চত্বর হচ্ছে একদমই মেইন শহরে। তো লালাখাল থেকে আসতে আমাদের প্রায় 2 ঘন্টার মতো টাইম লেগেছে, এখন প্রচণ্ড জ্যাম ছিল আজকে। তো এখন আমি হুমায়ুন চত্বর পুরোটা একটু দেখাবো আপনাদেরকে। আর আমার মেইন উদ্দেশ্য হচ্ছে নিউ স্টার্ট হয়েছে একটা রেস্টুরেন্ট, যেটা অনেকেই চিনে, চিটাগংয়ের একটা ব্র্যান্ড এটা, সেটা হচ্ছে কাচ্চি ডাইন। আজকে আমরা সিলেটে যে নতুন কাচ্চি ডাইন ব্রাঞ্চটা চালু হয়েছে সেটাতে যাব। প্রথম যখন কাচ্চি ডাইন চালু হয় তখন এত ভিড় ছিল যে এখানে নাকি প্রায় 10-15 মিনিট লাইনে ধরে এটার প্রবেশ করা লাগতো। তো এখন অবশ্য কিছুটা ভিড় কমেছে। তো আজকে চলেন আমি হেঁটে হেঁটে হুমায়ুন রশীদ চত্বরটা দেখাই। আর কাচ্চি ডাইন দূর থেকে একটু একটু দেখা যাচ্ছে, ওই যে বনফুল লেখা একটা বিল্ডিং দেখা যাচ্ছে, ওখানেই মূলত কাচ্চি ডাইনটা আছে। আর এখানে যেহেতু অনেকগুলা বাসের কাউন্টার, ঢাকা থেকে, চট্টগ্রাম থেকে বা দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আসেন, হুমায়ুন রশীদ চত্বরে আপনাকে নামিয়ে দিবেন। আর এখানে মোটামুটি বাংলাদেশে যতগুলো বাস আছে সবগুলোরই কাউন্টার আছে এখানে, এই জন্য জ্যামটা ভিড় একটু বেশি থাকে। দোতলা হচ্ছে কাচ্চি ডাইন, আর নিচে হচ্ছে বনফুলের একটা সুইটসের একটা দোকান আছে। এখানে আপনি চকলেট, কেক, পেস্ট্রি সবই পেয়ে যাবেন। এই যে বনফুলের একটা দোকান দেখতে পাচ্ছেন। এর নিচে কি কি দোকান আছে একটু দেখাই আমি আপনাদেরকে। ওয়েল ফুডেরও একটা দোকান আছে। ওয়েল ফুড তো আসলে একটা মিষ্টির দোকান, সাথে চকলেট থাকে, কেক, পেস্ট্রি, বিস্কিট সবই থাকে ওয়েল ফুডে। যেমন বার্থডে কেকগুলো থাকে, ওগুলো এখানে পাওয়া যায়। তবে দোকানগুলো খুব সুন্দর করে ডেকোরেট করেছে, খুব চকচকে কালারফুল। আর আমার আসলে একটু কালারফুল জিনিস ভালোই লাগে, মানে রেড কালারটা আমাকে খুব টানে, রেড আমার অনেক পছন্দ। তো এখানে সবগুলোই খুব রেডিশ রেডিশ টাইপের। এইটা একটা বিস্কিটের দোকান, বিস্কিট, চকলেট, ললিপপ, মানে ড্রাই যত সবের বিস্কিট আছে সব কিছুই আছে এখানে। তো রেস্টুরেন্ট টাইপের ফাস্ট ফুডে মেবি আছে এখানে। এটা হচ্ছে 24 সালের শুরুতে এখানে একটা স্টিকার লাগিয়েছিল। যেহেতু একটু রাত হয়ে গিয়েছে, অনেক দোকান বন্ধ করে দিয়েছে। এই যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন, এই সিঁড়িটা দিয়ে উপরে উঠবো। উপরে হচ্ছে কাচ্চি ডাইন। আমি এখন যাচ্ছি উপরের দিকে। এই যে এখান থেকে কাচ্চি ডাইনের অ্যাড শুরু হয়ে গিয়েছে। সাথে আছে আমার ভাইয়া, আমার হাজবেন্ড আর আমার বেবি।
পাশে একটু কনস্ট্রাকশনের কাজ চলছে, এই করিডোর ধরেই সামনে এগোতে হবে আমাকে। কিন্তু জ্যাম যখন থাকে তখন কিন্তু এখানে প্রচুর মানুষজন থাকে। তো কাচ্চি ডাইনিংয়ে প্রবেশ করলাম আমি, দেখি কাচ্চি ডাইনিংয়ের কী অবস্থা। চিটাগংয়েরটা তো আমি দেখেছি, সিলেটটাতেই প্রথম আমি গিয়েছি। ভালোই কিন্তু ভিড় আছে, টেবিল কিন্তু আসলে একটাও খালি নেই। আপনারা দেখুন তাকিয়ে, টেবিল খুব একটা খালি নেই। তো একটা টেবিলে বসতে চাইলাম আমরা, বললো বুক করা আছে, এই জন্যে আমরা আরেকটা টেবিলের দিকে যাচ্ছি। আর আমার এই যে ভাইয়াটা দেখতে পাচ্ছেন টি শার্ট পরা, এই ভাইয়া সিলেটেই থাকে মূলত। আজকে আমার ভাইয়াই আমাদেরকে এখানে ইনভাইট করেছে। তো মানে এত পরিমাণ ভিড় থাকে এখানে, আসলে খালিই থাকে না। তো এখন আমরা খাবো, পরে কথা হবে। আল্লাহ হাফেজ।